মমতার শিল্প বৈঠকের দিনেই বার্লার গড়ে তৃণমূলকে চ্যালেঞ্জ শুভেন্দুর। উত্তরবঙ্গের 54 আসনে জয় নিশ্চিত দাবি বিরোধী দলনেতার। টিটাগড়ে তৃণমূল কাউন্সিলরের বাড়ি থেকে বিস্ফোরক, গ্রেপ্তার সঙ্গী সহ দলীয় নেতাও, এলাকা জুড়ে আতঙ্ক। 26,000 শিক্ষক চাকরি হারায়নি, আমরা পাশে আছি, চাকরিহারাদের নিয়ে সাফ বার্তা মুখ্যমন্ত্রীর। বাংলায় 15,000 কোটির বিনিয়োগের ঘোষণা, মমতার সামনে শিল্পপতিদের উৎসাহে চমক হর্ষ নেওটিয়ার। রানিমা উত্তরবঙ্গে শুধু ঘুরতেই আসেন, বাগডোগরায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীকে তীব্র কটাক্ষ শুভেন্দুর। আসানসোলের সৌম্যদীপের সঙ্গে যোগাযোগ ছিল ইউটিউবার জ্যোতির, চাঞ্চল্যকর তথ্য হাতে পেয়েই নড়ে চড়ে বসল পুলিশ। পরীক্ষা ছাড়াই স্কুলে ফিরতে চান চাকরিহারারা, সুপ্রিম রায় অমান্য নিয়ে উত্তাল আন্দোলনে মুখ খুললেন ব্রাত্য বসু। বিদেশ নীতি নিয়ে কেন্দ্রের পাশে তৃণমূল, তবে প্রতিনিধি ঠিক করার ক্ষমতা শুধুই আমাদের, দুদিকেই স্পষ্ট বার্তা মমতার। হাইকোর্টের সাজা ঘোষণার পরেই জামিনে ছাড়া পেলেন তৃণমূলের বর্ধমানের 12 নেতাকর্মী, তুঙ্গে রাজনৈতিক তাপমাত্রা। প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য সাবস্ক্রাইব করুন কলকাতা পত্রিকা চ্যানেলটিকে। আসছি বিস্তারিত খবরে। সোমবার উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সফরের মধ্যেই ডুয়ার্সের রাজনীতিতে আলোড়ন ফেললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজনৈতিক মহলের মতে, বার্লার তৃণমূল যোগদানের পরে তার নিজের এলাকায় এই পদযাত্রা বিশেষ তাৎপর্যপূর্ণ। বানারহাটের রামলীলা ময়দান থেকে এলআরপি মোড় পর্যন্ত পদযাত্রা করেন শুভেন্দু অধিকারী। পথসভা থেকে জন বার্লাকে ফুটোফাটি নেতা বলে কটাক্ষ করে বলেন, ও চলে গেলে কিছু যায় আসে না। পাশাপাশি মমতার উত্তরবঙ্গ সফর নিয়েও কটাক্ষ করেন তিনি। মুখ্যমন্ত্রী এলেই চা বাগান বন্ধ হয়, আজ যেমন কালচিনির মধু চা বাগান বন্ধ হয়েছে। মঞ্চ থেকে আরও আক্রমণ করেন তৃণমূল নেতৃত্বকে। উদয়ন গুহ ও গৌতম দেবকে চোর বলে কটাক্ষ করে বলেন, ওরা কিছুই করতে পারবে না। 2026-এ বিজেপি উত্তরবঙ্গে 54টি আসনে জয় পাবে। তিনি ঘোষণা করেন, 22শে মে শিলিগুড়িতে বড় তিরঙ্গা যাত্রা হবে এবং জুলাই মাসে বিভিন্ন দাবি নিয়ে উত্তরকন্যা অভিযান চালাবে বিজেপি। এই সভা থেকেই ধূপগুড়ি উপনির্বাচনের সিপিএম প্রার্থী ঈশ্বরচন্দ্র রায় বিজেপিতে যোগ দেন। শুভেন্দুর পাশে ছিলেন জলপাইগুড়ির সাংসদ ডাক্তার জয়ন্ত কুমার রায়, আলিপুরদুয়ার সাংসদ মনোজ টিগ্গা, বিজেপি নেতা শ্যামল রায়, বিশাল লামা প্রমুখ। বিজেপির এই শো ডাউনকে উত্তরবঙ্গ দখলের প্রস্তুতি বলেই মনে করছে রাজনৈতিক মহল।
টিটাগড়ে বিস্ফোরণের ঘটনায় গ্রেপ্তার করা হলো তৃণমূল কাউন্সিলর মোহাম্মদ রিয়াজউদ্দিন ওরফে আরমান মণ্ডলকে। এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে আরও দুজনকে, তাদের নাম আরশাদ খান ও মোহাম্মদ শাহরুখ। সোমবার ভোরে টিটাগড় পুরসভার 4 নম্বর ওয়ার্ডে স্বামী বিবেকানন্দ আবাসনের একটি বন্ধ ফ্ল্যাটে তীব্র বিস্ফোরণ হয়। বিস্ফোরণের তীব্রতায় বাড়ির দেওয়াল খসে পড়ে, পাশের বাড়ির চাল উড়ে যায়, আশেপাশে 3-4টি ঘর ভেঙে যায়। বিস্ফোরণের শব্দে ঘুম ভাঙতেই আতঙ্কে ছোটাছুটি শুরু করেন এলাকার বাসিন্দারা। পরে জানা যায় ওই ফ্ল্যাটটি 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আরমান মণ্ডলের ওরফে রিয়াজউদ্দিনের। ঘটনার তদন্ত শুরু করে পুলিশ। জিজ্ঞাসাবাদের জন্য আরশাদ খান ও মোহাম্মদ শাহরুখকে আটক করে পুলিশ। ওই ফ্ল্যাটে তাদের নিত্য যাতায়াত ছিল বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। তাদের জিজ্ঞাসাবাদ করেই ডেকে পাঠানো হয় টিটাগড় পুরসভার 4 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর আরমান মণ্ডলকে। বিকেলে তিনজনকেই গ্রেপ্তার করে পুলিশ। মঙ্গলবার ধৃতদের আদালতে পেশ করা হবে বলে জানিয়েছে পুলিশ। কাউন্সিলর আরমান মণ্ডল সকালে জানিয়েছিলেন, কিভাবে তার ফ্ল্যাটে বিস্ফোরণ ঘটল তা জানা নেই তার। ওই ফ্ল্যাট ফাঁকাই পড়ে থাকত, সেখানে কিভাবে বিস্ফোরণ ঘটল তা নিয়ে অন্ধকারে তিনিও। কেউ চক্রান্ত করে তাকে ফাঁসানোর চেষ্টা করছে বলেও দাবি করেন তিনি। এদিকে ওই আবাসনে প্রমোটার অনিল গুপ্তা দাবি করেন, ওই ফ্ল্যাটটি কাউন্সিলর রিয়াজউদ্দিন তার থেকে জোর করে নিয়ে নেয়। তিনি বলেন, ভোটের সময় দু একদিনের জন্য নিচ্ছি বলে জানিয়েছিলেন ওই কাউন্সিলর, কিন্তু পরে আর কিছুতেই চাবি ফেরত দেয়নি সে। ওই ফ্ল্যাট এখন রিয়াজউদ্দিনের। উত্তরবঙ্গ সফরের আগে সোমবার কলকাতা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে চাকরি হারানোদের প্রসঙ্গে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 3 দিনের সফরে বাগডোগরা রওনা দেওয়ার আগে তিনি বলেন, দয়া করে আমায় এই বিষয় নিয়ে বলতে বলবেন না, তবে একটা কথা মনে রাখবেন, চাকরিগুলো কিন্তু আমাদের জন্য যায়নি। সম্প্রতি রাজ্য জুড়ে উত্তাল শিক্ষক নিয়োগ কেলেঙ্কারি ও চাকরি হারানো শিক্ষকদের আন্দোলন। এই ইস্যুতে সরকার কি ভাবছে জানতে চাইলে মুখ্যমন্ত্রী জানান, আমার যথেষ্ট সহানুভূতি আছে চাকরি হারানোদের প্রতি এবং তা আগামীতেও থাকবে। আমরা রিভিউ পিটিশন করেছি আদালতে, কোর্ট যদি তা গ্রহণ করে ভালো, কিন্তু কোর্টের সিদ্ধান্তকে অমান্য করা আমাদের পক্ষে সম্ভব নয়। তিনি আরও বলেন, এখনও পর্যন্ত কারুর মাইনে বন্ধ হয়নি। গ্রুপ সি ও গ্রুপ ডির ক্ষেত্রে যারা টাকা পাবেন না তাদের জন্য বিশেষ স্কিম তৈরি করে সাহায্য করা হচ্ছে। শিক্ষকদের উদ্দেশ্যে তার বার্তা, শিক্ষকরা রাজনীতির ঊর্ধ্বে উঠে সমাজকে সেবা করুন। সবার মধ্যে অনেকেই দায়িত্ব নিয়ে কাজ করছেন। এদিন নাম না করে বামপন্থী আইনজীবী ও সিপিএম নেতা বিকাশ রঞ্জনের দিকেও কটাক্ষ ছোড়েন মুখ্যমন্ত্রী। বলেন, যারা উস্কাচ্ছে তারাই কিন্তু এই মামলা করেছে। চাকরিগুলো আমাদের দখলে ছিল না, বরং যারা চাকরি খেয়েছে তারাই আজ স্বার্থ রক্ষার গুরু হয়ে উঠেছে। এতে আমার আপত্তি আছে। তার কথায় স্পষ্ট, সরকারের তরফ থেকে আইনি লড়াই চলবে, তবে আদালতের সিদ্ধান্তই চূড়ান্ত।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে নর্থ বেঙ্গল বিজনেস মিটে রাজ্যে 15,000 কোটি টাকা বিনিয়োগের প্রস্তাব দিলেন শিল্পপতি হর্ষ নেওটিয়া। আগামী 5 বছরে এই বিনিয়োগ হবে। হর্ষ নেওটিয়া জানান, উত্তরবঙ্গে 20 বছর ধরে কাজ করার সুযোগ পেয়েছেন তিনি। উত্তরায়ণ তার প্রথম প্রকল্প। মাকাইবাড়ি চা বাগানে হোটেল করার সুযোগ হয়েছে। একসময় এখানে একদিন অন্তর একটা করে বিমান চলত, এখন প্রচুর বিমান চলাচল করে। দিনে 50 থেকে 60টি বিমান আসার সুযোগ আছে। 5টি পাঁচতারা হোটেল আসতে চলেছে শিলিগুড়িতে। আমাদের 15,000 কোটি টাকার ইনভেস্টমেন্ট প্ল্যান আছে আগামী 5 বছরে। মুখ্যমন্ত্রী ও রাজ্য সরকারের কাছ থেকে যথেষ্ট সহযোগিতা পেয়েছেন বলে দাবি করেন হর্ষ। তিনি আরও বলেন, আমি খুবই আশাবাদী, বেঙ্গল নাম্বার 1 স্টেট একসময় ছিল, আবার আমরা সেই জায়গায় পৌঁছব। এদিন শিল্প সম্মেলনে ক্ষুদ্র ও কুটির শিল্প, পর্যটন, ফুড প্রসেসিং ও চা শিল্পের উপর বিশেষ গুরুত্ব দেন মমতা। কোচবিহারেও ইন্ডাস্ট্রিয়াল পার্ক করার কথা জানান তিনি। শিল্প স্থাপনে যাতে কোনো বাধা না আসে তিনি নিশ্চিত করতে মুখ্য সচিব মনোজ পন্থকে সামনে রেখে কয়েকজন শিল্পপতিকে নিয়ে কোর কমিটি গঠনের প্রস্তাবও দেন। এদিন মুখ্যমন্ত্রী জানান, উত্তরবঙ্গের মানুষ সরাসরি যাতে দীঘায় জগন্নাথ মন্দিরে দর্শন করতে যেতে পারেন তার জন্য 6টি ভলভো বাস রাজ্য সরকার দিয়েছে। অপারেশন সিঁদুরের সাফল্য উদযাপন ও সেনাবাহিনীকে কৃতজ্ঞতা জানাতে দেশ জুড়ে বিজেপির তিরঙ্গা যাত্রার কর্মসূচির অঙ্গ হিসেবে সোমবার উত্তরবঙ্গে এলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। জলপাইগুড়ির বানারহাটে মিছিলে অংশ নেওয়ার কথা তার, সঙ্গে থাকার কথা বিজেপি সাংসদ মনোজ টিগ্গারও। দুপুর 12টা নাগাদ বাগডোগরা বিমানবন্দরে এসে পৌঁছান শুভেন্দু। সেখানেই সংবাদ মাধ্যমের সামনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরবঙ্গ সফর নিয়ে কটাক্ষ করে তিনি বলেন, পাহাড়ে একটা কথা প্রচলিত, ঘুমনে আনছু, তিনিও তেমনই এসেছেন। বৃষ্টি, রোদ, মনোরম পরিবেশে সময় কাটাতেই বারবার আসছেন। টাইগার হিল, উত্তরকন্যা, সেবক, গজলডোবা, চালসা সব জায়গাতেই বাড়ি। এত বাড়ি থাকলে ইচ্ছা তো হবেই। এরপর টিটাগড় বিস্ফোরণ ইস্যুতে রাজ্য সরকারকে নিশানা করে বলেন, জিহাদিরা সব জায়গায় ছড়িয়ে, খাগড়াগড়ের মতো বিস্ফোরণ ঘটছে কারণ বর্ডারে কাঁটা তারের বেড়া নেই। তৃণমূল সরকার পিএফআই সিমিকে পেট্রোনাইজ করে। ফারাক্কার এমএলএ পিএফআই এর প্যারেডে যায়। সিমির সদস্য ইমরান সাহেব রাজ্যসভায় তৃণমূলের প্রতিনিধি। এটাই স্বাভাবিক হয়ে দাঁড়িয়েছে। মমতার হাতে বাংলা নিরাপদ নয়। 2026-এর ভোটকে লক্ষ্য করে মুখ্যমন্ত্রীর একাধিকবার উত্তরবঙ্গ সফর নিয়েও কটাক্ষ করে শুভেন্দু বলেন, 2024-এ গঙ্গাপ্রসাদ শর্মাকে দলে টানলেন, কিন্তু জিতল মনোজ টিগ্গা। লিখে রাখুন, চোপড়া আর সিতাই বাদে উত্তরবঙ্গে তৃণমূল একটা সিটও পাবে না। অমুসলিম সম্প্রদায় তৃণমূলকে ভোট দেবে না। তার দাবি, মমতার ভোট ব্যাংকের রাজনীতিতে বঙ্গভাষীর ভবিষ্যৎ নিরাপদ নয়।
দেশ বিরোধী কার্যকলাপ এবং পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে ইতিমধ্যে ইউটিউবার জ্যোতি মালহোত্রাকে গ্রেপ্তার করা হয়েছে। ধরা হয়েছে তার বেশ কয়েকজন সঙ্গীকে। বর্তমানে জ্যোতি পুলিশ হেফাজতে রয়েছে। এবার এই জ্যোতির সঙ্গে আসানসোলের নামও জড়িয়ে গেল। জানা গেছে, আসানসোলের সেনরেড রোড বা বিবেকানন্দ সরণিতে আবাসন নব অনন্যা কমপ্লেক্সে থাকা এক যুবকের সঙ্গে জ্যোতি মালহোত্রার যোগাযোগ ছিল। যুবকের নাম সৌম্যদীপ ভট্টাচার্য। তার বাবা বাপ্পাজিৎ ভট্টাচার্য আসানসোল ইঞ্জিনিয়ার কলেজের অধ্যক্ষ ছিলেন। যদিও ওই যুবক এখন আর ওই আবাসনে থাকেন না। এই প্রসঙ্গে ওই আবাসন কমিটির সচিব এবং কংগ্রেস নেতা প্রসেনজিৎ পুইতুন্ডি বলেন, ওই যুবকের পরিবার প্রায় 3 বছর ধরে এই আবাসনে ছিল। যুবক, তার বাবা এবং যুবকের বোন এখানে থাকতেন। প্রায় 1 বছর আগে তারা এই আবাসন ছেড়ে চলে যান। প্রসেনজিৎ পুইতুন্ডির আরও দাবি, পরিবারের সদস্যরা এখানে কমিটির অন্যান্য লোকদের সঙ্গে খুব বেশি মেলামেশা করতেন না। কমিটির লোকেরাও জানে না যে এই যুবক কি করত। মাঝে মাঝে তাকে ব্যাগ নিয়ে বাইরে যেতে দেখা যেত। লোকেরা ভাবত যে সে বাইরে কোথাও পড়াশোনা করে। জানা গেছে, এদিন সকালে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের তরফে প্রসেনজিৎ বাবুর সঙ্গে যোগাযোগ করে ওই পরিবার ও যুবকের ব্যাপারে খোঁজ নেওয়া হয়েছে। এই আবাসন কমিটির চেয়ারম্যান কাজী জয়নাল আইসার বলেন, সত্যি খুব অবাক লাগছে, তার সঙ্গে ভয়ও লাগছে। আমরা অবশ্য এখন খুবই সতর্ক। সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হয়েছে প্রায় 26,000 শিক্ষক ও অশিক্ষক কর্মীর চাকরি। সেই সিদ্ধান্তের প্রতিবাদে বিকাশ ভবনের সামনে টানা আন্দোলন চালিয়ে যাচ্ছেন চাকরিহারা প্রার্থীরা। তাদের দাবি, কোনো নতুন পরীক্ষা না নিয়েই পুরনো পদ্ধতিতেই তাদের স্কুলে ফিরিয়ে নিতে হবে। কিন্তু এই দাবিকে একেবারে খারিজ করে দিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সোমবার টিটাগড়ে তৃণমূলের জেলা কার্যালয়ে শিক্ষামন্ত্রী বলেন, মিডিয়ার মাধ্যমে জানতে পারছি আন্দোলনকারীরা পরীক্ষা দিতে চান না, কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ অবজ্ঞা করার কোনো সুযোগ নেই। সরকার রিভিউ পিটিশন দাখিল করছে, আমরা আইনত লড়াই চালিয়ে যাচ্ছি। আন্দোলনকারীদের বলবো ভরসা রাখুন এবং আদালতের নির্দেশ মেনে চলুন। তিনি আরও জানান, প্রায় 2,500 থেকে 3,000 চাকরিহারা প্রার্থী সরকারের পাশে থাকার কথা লিখিতভাবে জানিয়েছেন। এরা আইনি প্রক্রিয়ার মাধ্যমে সমস্যার সমাধান চান। তাই আন্দোলনকারীদের সকলেই একই মনোভাবাপন্ন এমনটা নয় বলেই মনে করেন তিনি। গত বৃহস্পতিবার বিকাশ ভবনের সামনে চাকরি হারানোদের বিক্ষোভে কার্যত অচলাবস্থা তৈরি হয়। আটকে পড়েন শতাধিক সরকারি কর্মী। কেউ অন্তঃসত্ত্বা, কেউ আবার অসুস্থ মাকে নিয়ে চিন্তিত। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এদিন মুখ্যমন্ত্রীও বলেন, আন্দোলনের একটি সীমা থাকা উচিত। শিক্ষামন্ত্রীর কথাতেও সেই সুরই প্রতিফলিত। আন্দোলন নয়, এখন আইনি লড়াইয়ের উপরেই ভরসা রাখার বার্তা দিলেন রাজ্য সরকার। দেখা যাক এই বার্তায় বরফ গলে কিনা।
অপারেশন সিঁদুর এবং সন্ত্রাসবাদ নিয়ে ভারতের অবস্থান স্পষ্ট করতে বিশ্বের দরবারে প্রতিনিধি পাঠাচ্ছে কেন্দ্রীয় সরকার। কংগ্রেসের শশী থারুর থেকে এনসিপির সুপ্রিয়া সুলে, বিজেপি রবিশঙ্কর প্রসাদ সহ একাধিক সাংসদরা থাকছেন এই প্রতিনিধি দলের সদস্য হিসেবে। কেন্দ্রের তরফে ইউসুফ পাঠানের নামের প্রস্তাব করা হয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে জানা যায় প্রতিনিধি দলের সদস্য হয়ে বিদেশ সফরে যাচ্ছেন না ইউসুফ। কেন, সে বিষয়ে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর কথায়, তৃণমূলের হয়ে কে প্রতিনিধিত্ব করবেন সেটা অন্য কেউ তো ঠিক করতে পারে না। এখানে কেন্দ্রের পছন্দ নয়, দলের সিদ্ধান্তই মুখ্য হওয়া উচিত। যদি তারা অনুরোধ করে তাহলে নিয়ম মোতাবেক দলই সিদ্ধান্ত নেবে। তবে বিদেশ বিষয়ক যে কোনো ক্ষেত্রে আমরা সম্পূর্ণরূপে কেন্দ্রীয় সরকারের সঙ্গে আছি। এরই সঙ্গে তিনি স্পষ্ট করেন, সর্বদলীয় প্রতিনিধি দলে কাউকে পাঠাতে চায় না তৃণমূল। এই যে একটা ঘটনা শুরু হয়েছে তা একদম ভুল। বরং দল কাকে পাঠাতে চায় তার নাম চেয়ে কোনো অনুরোধ তৃণমূল কংগ্রেসের কাছে আসেনি। অন্যদিকে ইউসুফের না যাওয়ার প্রসঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ মুখ খুলেছিলেন। তিনি জানিয়েছিলেন, তৃণমূল প্রতিনিধি পাঠাতে আগ্রহী নয় এ কথা ঠিক নয়, তবে কাকে পাঠানো হবে তা দল ঠিক করবে, কেন্দ্র তা ঠিক করে দিতে পারে না। সে প্রসঙ্গে বাগডোগরা বিমানবন্দরে দাঁড়িয়ে শুভেন্দু বলেন, অভিষেকের কথার উত্তর দেওয়ার কোনো প্রয়োজন বোধ করি না। ও তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কোম্পানির ম্যানেজার, ওর নিজের পরিচয় বলতে কি রয়েছে? বীরভূমের সিউড়িতে চাঞ্চল্যকর ঘটনায় যাত্রীবাহী বাসের ছাদ থেকে উদ্ধার হলো 30 বস্তা চোরাই কয়লা। গোপন সূত্রে খবর পেয়ে সোমবার সকাল 6:30 নাগাদ অভিযান চালায় জেলা এনফোর্সমেন্ট শাখা। বাসটিকে চন্দ্রপুর থানা এলাকায় আটক করা হয়। এরপর ছাদে উঠে দেখা যায় সারি দিয়ে রাখা বস্তাগুলিতে রয়েছে বিপুল পরিমাণ কয়লা। বৈধ কাগজপত্র না থাকায় বাসটি আটক করা হয় এবং যাত্রীদের নামিয়ে থানায় নিয়ে যাওয়া হয়। ঘটনার আরও চাঞ্চল্যকর দিক, ধৃত কন্ডাক্টর বুদ্ধদেব দাস রাজনগর ব্লক কংগ্রেস সভাপতি আর বাসটির মালিক মানিক সেন রাজনগরের তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি। ফলে রাজনৈতিক মহলে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। এনফোর্সমেন্ট বিভাগের ডিএসপি স্বপন চক্রবর্তী জানান, ঝাড়খণ্ড থেকে রাজনগরের বাসে করে চোরাই কয়লা সিউড়ি ও সাঁইথিয়ায় নিয়ে যাওয়া হচ্ছিল নিয়মিত। আজ সকালে ধরা পড়ে 30 বস্তা কয়লা, যার কোনো বৈধ নথি নেই। প্রশ্ন উঠছে, তৃণমূল শ্রমিক নেতার বাসে কয়লা পাচার হচ্ছিল তার জানা ছিল কিনা। আবার কংগ্রেস নেতাও ধরা পড়ায় দুই শিবিরেই অস্বস্তি বাড়ছে। একসময় বীরভূমে কয়লা পাচারের দাপট ছিল, এবার কি পাচারকারীরা যাত্রীবাহী বাসকে নতুন উপায় হিসেবে বেছে নিচ্ছে? গোটা বিষয়টির তদন্ত চলছে। ধৃতদের জেরা করে পুরো চক্রের সন্ধান পেতে তৎপর পুলিশ।
ভারত ও পাকিস্তানের সাম্প্রতিক যুদ্ধবিরতিতে আমেরিকার কোনো ভূমিকা ছিল না। সোমবার সংসদের বিদেশ বিষয়ক কমিটিতে এ কথা স্পষ্ট জানালেন বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি। তিনি জানান, অপারেশন সিঁদুরের পর 10ই মে দুই দেশের Director General of Military Operations আলোচনার মাধ্যমে যুদ্ধবিরতির সিদ্ধান্ত নেন। এতে কোনো তৃতীয় পক্ষ জড়িত নয়। কমিটির বৈঠকে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের হস্তক্ষেপের দাবির প্রসঙ্গ ওঠে। তারই জবাবে মিস্ত্রি বলেন, ভারত ও পাকিস্তানের আলোচনার মাধ্যমেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। বৈঠকে পাকিস্তানের পরমাণু অস্ত্র ব্যবহারের হুমকি প্রসঙ্গে মিস্ত্রি জানান, এমন কোনো সংকেত পাকিস্তান দেয়নি। প্রচলিত অস্ত্রেই লড়াই হয়েছে। চীনা প্রযুক্তি নিয়ে আমাদের উদ্বেগ নেই, বরং আমরা তাদের বায়ুসেনা ঘাঁটিতে কঠোরভাবে আঘাত করেছি। পাকিস্তানি ভারতীয় যুদ্ধবিমান গুলি করে নামিয়েছেন কিনা এই প্রশ্নে মিস্ত্রি মন্তব্য করতে রাজি হননি, কারণ তা জাতীয় নিরাপত্তার বিষয়। অপারেশন সিঁদুরের আগে পাকিস্তানকে সতর্ক করা হয়েছিল কিনা এই প্রশ্নে মিস্ত্রি বলেন, বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করের মন্তব্য ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে। প্রথম দফার হামলার পর ইসলামাবাদকে জানানো হয়েছিল যে শুধু জঙ্গি ঘাঁটিগুলিতেই হামলা চালানো হয়েছে। বৈঠকে উপস্থিত ছিলেন শশী তারুর, অভিষেক বন্দ্যোপাধ্যায়, রাজীব শুল্ক, দীপেন্দ্র হুডা, অরুণ গোভিল, অপরাজিতা ষড়ঙ্গী এবং আসাদউদ্দিন ওয়েসি। খুনের চেষ্টা, মারধর সহ একাধিক ধারায় সাজাপ্রাপ্ত পূর্ব বর্ধমানের তৃণমূল নেতাদের জামিন মঞ্জুর করল কলকাতা হাইকোর্ট। নিম্ন আদালতের রায় ঘোষণার 1.5 মাসের মাথায় এই রায় শাসক শিবিরে স্বস্তি এনে দিয়েছে। 2017 সালে বর্ধমান উন্নয়ন পর্ষদের তৎকালীন চেয়ারম্যান কাকলি গুপ্ত, যুব সভাপতি মানস ভট্টাচার্য, শেখ জামাল, কার্তিক বাগ সহ 13 জনের বিরুদ্ধে মামলা হয়। চলতি বছরের 24শে মার্চ বর্ধমানের ফাস্ট ট্র্যাক সেকেন্ড কোর্ট 12 জনকে দোষী সাব্যস্ত করে। কাকলিতা গুপ্তকে 3 বছরের কারাদণ্ড ও 5,000 টাকা জরিমানা, বাকিদের 10 বছর করে সাজা দিয়েছিল আদালত। তবে সোমবার কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক ও মোহাম্মদ দাব্বার রশিদের ডিভিশন বেঞ্চ 12 জনের জামিন মঞ্জুর করে। আইনজীবী বিশ্বজিৎ দাস জানিয়েছেন, মামলা চলবে, তবে আপাতত জামিনে মুক্ত হবেন তারা। মঙ্গলবার বর্ধমান জেল থেকে ছাড়া পাওয়ার কথা। এই রায়ে খুশি তৃণমূল নেতৃত্ব। জেলা তৃণমূল সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় বলেন, আজ আমাদের খুশির দিন। এখন জামিন পেয়েছেন, ভবিষ্যতে প্রমাণ হবে এরা নির্দোষ। তিনি জানান, জামিনে মুক্ত নেতারা দলে ও প্রশাসনে আগের পদেই বহাল থাকবেন। বিজেপি এই রায়কে কটাক্ষ করে বলেছে, অপরাধীদের নিয়ে তৃণমূল দল ও প্রশাসন চালাচ্ছে, তা আবারও প্রমাণিত। আজকের জন্য এখানেই শেষ, তবে নতুন আপডেট নিয়ে খুব শীঘ্রই ফিরছি। সঙ্গে থাকুন কলকাতা পত্রিকার সাথে, কারণ সত্য খবর সবার আগে।